আমি প্রথমেই নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাবো, আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো। ভারতবর্ষের রাজনীতিটা প্রায় অনেকগুলো বছর ধরে কিছুটা ম্যাড়মেড়ে হয়ে গেছিল, কিছুটা নিস্তেজ হয়ে পড়েছিল। নরেন্দ্র মোদীর কর্মকাণ্ডে ভারতবর্ষে অনেক নেতা উঠে আসছেন, ভারতবর্ষের মানুষ ঐক্যবদ্ধ হচ্ছেন। প্রতিদিন একদিকে যেন মিডিয়াকে কিনে নিয়েছে, তার পাশাপাশি অসংখ্য পোর্টাল তারা একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন এবং মানুষ সেটাই দেখছেন। তাদের ভয় নেই, তাদের কোনো বিক্রি হওয়ার আশঙ্কা নেই, ইচ্ছে নেই, এবং তারা এই সময় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। আর পাশাপাশি যখন বিহারের দিকে তাকাই, যখন উত্তরপ্রদেশের দিকে তাকাই, এবং কংগ্রেসের অনেক দিন ধরে কংগ্রেসের নেতৃত্বের মধ্যে যে একটা স্থবিরতা এসে গেছিল, আমাকে মাফ করবেন এখানে কংগ্রেস নেতৃত্ব আছেন, আমার অভিজ্ঞতাটা আমি বলছি, আমার মনোভাবটা, আমি খুব উৎসাহিত যে রাহুল গান্ধী একটা তার ব্যক্তিত্ব এবং সামগ্রিকভাবে একটা পরিবর্তন হয়েছে, এর বিরুদ্ধে অসংখ্য মাইল তিনি হেঁটেছেন, যে মানে দেশের মধ্য দিয়ে হেঁটে দেশকে চেনার চেষ্টা করেছেন। এবং মোদি আজকে যা বলছেন তারই যা উত্তর পাচ্ছেন, গোটা দেশের মানুষ হাততালি দিচ্ছেন, যারা উত্তর দিচ্ছেন তাদের হাততালি দিচ্ছেন। ফলে একটা ভারতবর্ষের রাজনীতি উজ্জীবিত হয়েছে, অনেক নেতৃত্ব উঠে আসছেন, ভীষণ একটা আশার জায়গা তৈরি হচ্ছে। এটা নিশ্চয়ই আগামী দিনে ভারতবর্ষের গণতন্ত্রকে শক্তিশালী করতে, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ আন্দোলনকে শক্তিশালী করতে এবং ভারতবর্ষের মানুষকে এর মধ্য দিয়ে একটা নতুনভাবে আজকের প্রেক্ষাপটে দাঁড়িয়ে ঐক্যবদ্ধ করতে ভূমিকা পালন করছে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং এই লড়াইয়ে সক্রিয়ভাবে অংশ নেওয়ার যে আপনারা প্রক্রিয়ার মধ্যে চলেছেন তার জন্যে আবারও অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করি।